বন্ধুরা, welcome to my channel. আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমানে আইসিটি শিক্ষক যারা 5 ও 6 ফেজের, তারা নানান রকম সমস্যার সম্মুখীন হয়ে আছেন। নানান রকম অভিযান তারা করে চলেছেন তাদের ভবিষ্যৎ নিয়ে। তাদের একটাই চাওয়া, সরকারিকরণ।
2026 বা 2027 সালের মধ্যে পশ্চিমবঙ্গের আইসিটি অ্যাট স্কুলস প্রজেক্টের 5 ও 6 ফেজের অনেক কর্মী তাদের 5 বছর পূর্ণ করবেন, কারণ বেশিরভাগই নিয়োগ পেয়েছেন 2021 বা 2022 সালে। এখন থেকেই অনেকেই ভয় পাচ্ছেন যে 5 বছর হলেই বাদ দিয়ে দেবে। সরকার যদি সরকারিকরণ না করে, তাহলে কোম্পানি কি হবে তাদের? নতুন ফেজ এলেই কি পুরনোদের সরিয়ে দেবে? এই ভয় ছড়াচ্ছে কিছু সামাজিক মিডিয়া চ্যানেল, কিছু গুজবপ্রিয় ইউটিউবার। তাদের কোনো সরকারি কাগজ নেই, অথচ একের পর এক ভিডিও বানিয়ে যাচ্ছে শুধু ভিউয়ের জন্য। তাই বলছি, ভয় নয়, যুক্তি জানুন। বিভ্রান্তি নয়, নিয়ম জানুন। চলুন শুনে নেই আইসিটিদের ভবিষ্যৎ সম্পর্কে বাস্তব সত্য। কিভাবে নিয়োগ হয়? আইসিটির নিয়ম কি? আইসিটি অ্যাট স্কুলস প্রজেক্টের কাঠামো অনুযায়ী সরকার ও কোম্পানির মধ্যে চুক্তি হয় 5 বছরের জন্য। কিন্তু আইসিটি কোঅর্ডিনেটর, কম্পিউটার শিক্ষক ও কোম্পানির মধ্যে চুক্তি হয় এক বছরের জন্য। এই এক বছরের চুক্তি প্রতি বছর রিনিউ হয়। যতক্ষণ পর্যন্ত আপনি ভালো কাজ করছেন, স্কুল রিপোর্ট ভালো, ততদিন কোম্পানি আপনাকে রিনিউ করতে বাধ্য। অতএব 5 বছর পূর্ণ হলেও আপনাকে বাদ দেওয়ার কোনো স্বাভাবিক বা বাধ্যতামূলক নিয়ম নেই, যদি না আপনার নামে কোনো ক্রিমিনাল কেস হয়। এমনকি সরকার যদি সরকারিকরণ নাও করে, তাহলেও কোম্পানি আপনাকে 60 বছর বয়স পর্যন্ত রিনিউ করতে পারে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা একটাই, স্থায়ী স্বীকৃতি নেই। পিএফ, ইএসআই থাকলেও নেই বোনাস, নেই ইনক্রিমেন্ট, নেই পেনশন। সবচেয়ে বড় কথা, নেই শিক্ষক হিসেবে স্বীকৃতি। তাই 5 বছর বা 10 বছর কাজ করার পরেও আইসিটি কোঅর্ডিনেটররা আজও চুক্তিভিত্তিক লেভেলে আটকে। অনেক ইউটিউব চ্যানেল একই ভিডিও বারবার রি আপলোড করে আপনাদের আতঙ্ক ছড়াচ্ছে। তাই আপনাদের বলবো, মনে জোর রাখুন, অযথা বিভ্রান্ত হবেন না, কারণ এদের কারোর হাতে কোনো সরকারি অর্ডার নেই বা কোনো গভর্নমেন্ট অর্ডার নেই, কোনো লিখিত মেমো নেই। শুধু নিজের মন গড়া ধারণা আর ভয় ছড়ানোর শব্দ দিয়ে বানিয়ে নিচ্ছে ভিডিও আইসিটি 5 ও 6দের তাচ্ছিল্য করে। এগুলো প্রতিবাদের ভাষা নয়, এগুলো আইসিটিদের মন ভাঙার হাতিয়ার। আমার মনে হয় বলেই চালায় খবর। একই কথা তাদের ওয়েট করুন। সবচেয়ে খারাপ জায়গাটা হলো, ওরা ভিডিওর থামনেলে লিখে দেয় আইসিটি নিয়ে নতুন আপডেট, কিন্তু কিছুই নেই। সেই একই নিজেদের মন গড়া কথাই শুনিয়ে দেয়। ভিডিওর নামটাই দেন এমন যে আপনি ভাববেন নতুন কিছু আপডেট আছে, কিন্তু কিছুই থাকে না।
সবটাই মন গড়া। আমার কাছে ইনফরমেশন আছে, কিন্তু দেখাতে পারবো না। ভেতরের লোক জানিয়েছে, আমি খোঁজ নিয়েছিলাম। ভাই, এই সব কথা দিয়ে আইসিটিদের 5 বছরের অভিজ্ঞতাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আপনাদের বলবো, কোনো সরকারি আপডেট বা অর্ডার থাকলে সেটা আপনারা খোঁজ নিন। অযথা সোশ্যাল মিডিয়ায় ভুল কথা শুনে নিজে আপসেট হবেন না। আপনারা একটা সুন্দর স্থানে চাকরি করছেন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। তবু নিজেদের গোপনে গোপনে যে অভিযান, সাংগঠনিক কাজ করছেন, যাতে সরকারিকরণের কাজটা দ্রুত হয়, সেটা করে যেতে হবে। সরকারকে জানাতে হবে যে আপনারা দ্বিচারিতায় রয়েছেন। অবশ্যই আপনাদের সরকারিকরণ হবে, তবে একটু সময় লাগবে। আজ ধরুন যারা 2010 সাল থেকে যারা চাকরি করছিলেন, তাদের 2020 সালের সরকারিকরণ হয়েছে। তাহলে আপনাদেরকেও একটু ধৈর্য রাখতে হবে। একটাই কথাই বলবো, সরকার সরকারিকরণ করলে ভালো, কিন্তু না করলেও কাজ বন্ধ হয়ে যাবে এমন নিয়ম নেই। সো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনাদের এটাই জানানোর ছিল। আপনার কি মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।